নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Creative Raimaa তরফ থেকে আর একটা নতুন ভ্লগিং নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকের ভ্লগিংটা প্রি পুজোর ভ্লগিং বলতে পারেন। আমি যেহেতু রানাঘাটে থাকি, তাই রানাঘাটের কিছু প্যান্ডেল, কিছু ঠাকুর, যে সমস্ত প্যান্ডেলে ঠাকুর তৈরি হয় আর কিছু পালবাড়ি ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করব। আসলে এটা আমার মহালয়ার একটা ভ্লগিং। আমার ইচ্ছে ছিল যে এরকম একটা ভ্লগিং করা। আমরা তো সম্পূর্ণ ঠাকুর তুলে ধরি যখন পুরোপুরিভাবে মা সেজে গুজে প্যান্ডেলে চলে আসে, তখনকার ফটো তো ফটো বলো, ভিডিও বলো, আমরা তো দেখেই থাকি। কিন্তু এই যে অসম্পূর্ণ অবস্থাতেও যে মাকে কতটা সুন্দর দেখতে লাগে, একটা পাল বাড়িতে কত পাল যারা ঠাকুর তৈরি করে, কত কুমোরেরা একভাবে অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছে, সেই সমস্ত তুলে ধরারও কিছুটা ইচ্ছে ছিল। দেখো এই ঠাকুরটা কি সুন্দর, দেখতেই পাচ্ছ ঠাকুরটার কাজ, শাড়িটাও কিন্তু পুরোটাই মাটির, সুতরাং এত সুন্দর লাগছে যে আমি তো দেখে ভাবছিলাম যে কুমোরের হাতের কাজ সত্যিই খুব সুন্দর। এরকম এখানে প্রচুর ঠাকুর আছে, কিছু ঠাকুর বিক্রি হয়ে গেছে, যেগুলো বিক্রি হয়ে গেছে তাদের হয়তো মুখ ঢাকা আছে, সেই জন্য তাদের মুখ দেখানো যায়নি। কিন্তু আমি চেষ্টা করেছি যে আমাদের রানাঘাটে যে পালবাড়ি আছে সেই পালবাড়ির কাজ কিছু তোমাদের সামনে তুলে ধরার। এটা হচ্ছে মা দুর্গার সাজটা। এরকমই কিছু কিছু প্যান্ডেল আছে, যে প্যান্ডেলগুলো তোমার হচ্ছে প্যান্ডেলগুলোর ভেতরেই ঠাকুর তৈরি হয়, সেই জন্য আমরা সেরকমও কিছু প্যান্ডেলের ভিডিও করেছি, তুমি দেখতে পারো। সেই প্যান্ডেলগুলো কিন্তু আমাদের রানাঘাটের খুব নামকরা পুজো হয়। এটা কুমোরবাড়ির বাইরে কিছু ইনকমপ্লিট ঠাকুরও রাখা আছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি যতটা পারছি তোমাদের সামনে পুরোটাই তুলে ধরার চেষ্টা করছি, কেননা আমার মনে হয়েছে যতক্ষণে তোমাদের সাথে সব কিছুই ছোটো বড় সব অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করি, সুতরাং এই জিনিসটাও আমি শেয়ার করার জন্য ইচ্ছে হলো। কারণ আমি প্রত্যেকবারই পুজোর আগে এই কুমোর বাড়িতে যাই, এই ঠাকুরগুলো এত সুন্দর লাগে, এদের একটু একটু করে পুরো ঠাকুরটা তৈরি হওয়ার। এই যে এই ঠাকুরটা দেখছো, এটা এখনো ইনকমপ্লিট, এটা কিন্তু কলকাতায় যাবে, এটা কলকাতায় যাওয়ার জন্য রেডি হচ্ছে।
একটু একটু তাই আমি ভাবলাম যে তোমাদের সাথেও এই ব্যাপারটা আমি আস্তে আস্তে শেয়ার করতেই পারি। সেই জন্য আমি এই ভ্লগিংটা স্টার্ট করলাম যে এটা মহালয়ার সময় প্রি পুজো ভ্লগিং বলে আমি তোমাদের সামনে এটা নিয়ে আসবো। কিন্তু এটা বিভিন্ন কারণে একটু এডিট করতে দেরি হয়ে গেল, সেই জন্য এটা মহালয়ার পরে আমি ছাড়তে বাধ্য হলাম। তা যাই হোক, পুজো তো এখনও এক সপ্তাহ দেরি আছে, 3 দিন দেরি আছে, ভুল বললাম, 3 দিন দেরি আছে। সুতরাং 3 দিন আগেই তোমাদেরকে এই ছবিটা ছাড়লাম, এই ভিডিওটা ছাড়লাম। তো আটকে আটকে যাচ্ছে, আটকে আটকে যাচ্ছে। এই ঠাকুরগুলোর মধ্যে থেকে কোনো একটা আমাদের পাড়ার রানাঘাট মধ্যপল্লীর ঠাকুরও আছে। কি জিনিস বারবার দেখিয়ে যাচ্ছিস। এই দেখো, তোমাদের যেটা আমি বলছিলাম এর আগে, এটা বেচৌধুরী পাড়ার পুজো প্যান্ডেল। প্যান্ডেল কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কিন্তু প্যান্ডেলের ভেতরে মায়ের তৈরির এখনো পুরোপুরি প্রস্তুতি চলছে, তার সাথে প্যান্ডেলও চলছে। এই প্যান্ডেলে কিন্তু ঠাকুর এখানেই তৈরি হয়, এটা কিন্তু কোনো কুমোর বাড়িতে তৈরি হয় না। আর এটা খুব খুব ভালো পুজো হয়, খুব বড় পুজো হয়। আর এটা হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরীতলার প্যান্ডেল। এখানেও প্যান্ডেল সেরকম কিছু করে না, কিন্তু এখানেও মায়ের মানে তৈরিটা কিন্তু প্যান্ডেল মা দুর্গার মন্দিরের মধ্যেই হয়। দেখতেই পাচ্ছ তোমরা যে এখানে কিন্তু প্রায় ঠাকুর রেডি হয়ে গেছে। প্যান্ডেল কিছু কিছু মানে পার্ট যেগুলো রেডি করে রাখা আছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। আশা করবো তোমরা কিন্তু অবশ্যই রানাঘাটে এবার একদিন হলেও পুজো দেখতে আসবে। রানাঘাটেও কিন্তু খুব ভালো পুজো হয়। হ্যাঁ, হয়তো প্রচুর হয় না, কিন্তু হয়, খুব ভালো পুজো হয়। যে কটা পুজো হয় খুব ভালো পুজো হয়। এটা ষষ্ঠী তলায় এই প্যান্ডেলটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু মা প্রায় রেডি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতেই তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।